আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতীয়, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আব্দুল্লাহপুর আছি। এই যে আব্দুল্লাহপুর এক ভাইয়ের কাছে আসলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু এদিকে, আহ, ভাই ভাইয়ের নামটা কি ভাই একটু জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মনসুর আলী।
আচ্ছা, আপনার নাম মনসুর আলী। আপনি কি অভিনয় করেন বা অভিনয় তো আপনাকে দেখা যায়?
হ্যাঁ, আমার একটা টিকটক চ্যানেল আছে, পাশাপাশি ইউটিউব আছে।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার টিকটক চ্যানেল আছে একটা, আবার টিকটকে লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেল M D S Mansur Ali.
আচ্ছা আচ্ছা
এই হলো অবস্থা।
আচ্ছা, যাই হোক, আপনি এই সুন্দর আলী ভাইয়ের সাথে আপনাকে প্রায় প্রায় দেখি, তো সুন্দর আলী ভাইয়ের সাথে আপনি হয়তো বা পাশাপাশি কোনো অভিনয় করেন বা অনেক অভিনয় আপনাকে দেখা যায়। তো আহ উনি তো বর্তমান অনেক আহ, ভালো পর্যায়ে আছে বা ওনার নাম ডাক অনেক আহ, সুনাম বা ওনার ওনার প্রশংসা শোনা যায় সবার মুখে।
জি,
তো আপনার কাছে কিছু জানতে চাইছিলাম যে সুন্দর আলী ভাই ব্যক্তি হিসাবে বা মানুষ হিসাবে কেমন?
সে আসলে কথা হলো কি, হাতের পাঁচটা আঙ্গুল তো এক সমান না। দেখা গেছে মনে করেন আমি ভালো বলি, আরেকজনে খারাপ বলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অবস্থায় বিনোদনের যাত্রা হলো কি আসলে আনন্দ। সে কে কি বললো জানার বিষয় না, অতএব আমরা আনন্দ মানুষকে দিয়ে যাই, এলো আমাদের নিয়ম। হ্যাঁ, আর সুন্দর আলী ভাই তো দেখা গেছে আপনারা জানেনই যে ইউটিউবে ভাইরাল। হ্যাঁ, সে ভালো মনের একটা মানুষ, বড় একটা সেলিব্রিটি। অতএব সে নিজের নিজে বড় মনে মনে করে না। তো ওনার মন মানুষটা দেখি যে না অনেক ভালো। দেখা গেছে আজকে ওনার না দেখলে পাবলিকে বুঝবে না যে উনি কত বড় একটা মনের মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, জানতে পারলাম মানে আপনার কাছে যে সুন্দর আলী ভাই ব্যক্তি হিসাবে অত্যন্ত একজন ভালো মনের মানুষ, বা আরো অনেকেই বলছে বা আমরা জানতে পারছি অনেকের কাছেই যে উনি আসলে বর্তমান মানে পরিস্থিতির ভিতরে অনেক ভালো একটা পর্যায়ে আছেন বা ওনাকে বর্তমান পাবলিকে পাবলিশ হিসাবে চেনে। তো উনি বর্তমান সেলিব্রিটি, উনি নিজেকে সেলিব্রিটি মনে করে না বা উনি জনগণের সাধারণ ভাই হিসাবে মানুষকে মনে করে, মানে সাধারণ ব্যক্তি হিসাবে ওনাকে উনি তুলে ধরে। যাই হোক, আসসালাম আসসালামু আলাইকুম এই বলে আমরা একটু সুন্দর ভাইয়ের সামনে যাব, ওনার কাছে গিয়ে আমরা ওনার কিছু কথা শুনবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যাচ্ছি সুন্দর আলী ভাইয়ের সামনে। তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাইকে আমরা পেয়ে গিয়েছি এই মুহূর্তে লাইফে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার ভাই এই মুহূর্তে বসে আছেন। আসসালামু আলাইকুম ভাই, আমরা আপনার কাছে কিছু কথা জানতে আসছিলাম। তো আপনারা দীর্ঘ অনেকদিন যাবত আপনারা একসাথে কাজ করছেন, আপনার বন্ধু নাকি ওই যে মকলেশ ভাই বা উনি আপনার খুব ক্লোজ একজন লোক ছিল, ওনাকে নিয়ে আপনারা অনেক চ্যানেলে বা দেখছিলাম বা অনেক একত্রভাবে আপনারা মিলেমিশে অনেক কাজ করছেন। তো উনি ব্যক্তি হিসাবে আপনার কাছ থেকে হঠাৎ করে সরে গেল কেন, বা আপনারা এত ক্লোজ একটা সম্পর্ক, এটা জানতে চেয়েছিলাম আপনার কাছে।
ভাই খুব সুন্দর কথা বলছেন। তো বিষয়টা হইলো, এই দুনিয়ায় বহুত মানুষের সাথে চললাম বা ফিরলাম। বিষয়টা হইলো, আজকের যুগের মানুষ ছাত্র ছাড়া কেউ কাজ দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
তো বিনোদনে আইসা আমার অনেক কিছু জানা ছিল না, সেই জিনিসগুলি আমি হাতে নাতে পেয়ে গেছি। তো ছাত্রর জন্য মানুষ কিসে না করতে পারে, অনেক কিছুই ছাত্রের জন্য করতে পারে। তো আমি এই যে মুখলেস বন্ধু, হ্যাঁ ঠিক আছে, ওনাকে আমি অনেক ভালোবাসি বা অনেক দীর্ঘ বিশ পঁচিশ বছর একসাথে চলছি। বিষয়টা হইলো আমার মায়ের পেটের ভাইয়ের সাহেব ওরা খুব ভালো জানতাম। তো হঠাৎ করে টিকটকে জড়াইলাম, জড়ানোর পরে দীর্ঘ নয় মাস দশ মাস ওনার সাথে চলাফেরা কইরা ভিডিও গুলি বানাইলাম। তো যখন আপনার বত্রিশ মিলিয়ন হয়ে গেল, তখন সে তার স্বার্থ পূরণ করে সে সরে গেল।
ও আচ্ছা আচ্ছা।
তো বিষয়টা হইলো আমার লগে তেমন একটা গন্ডগোল হয় নাই। এতেই বুঝলাম টিকটকে না জানি কত লাভ। এমনতে আমি টিকটক নিজেও করতেছি, নিজেরও চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ মনিটাইজেশন করছি, তো আপনারা সবাই জানেন। তো আসলে এখন শুনি মুখলেসে লাখ লাখ টাকা কামাই করতেছেন, অনেকেই বলেন আমার কাছে আইসা। তা আমি আরো মনে মনে দোয়া করি আল্লাহ ওনাকে আরো ভালো করুক, শান্তিতে রাখুক, ঠিক আছে। তো একটা মানুষের দ্বারাই যদি একটা মানুষ ভালো হইতে পারে, তার জন্য আমিও খুশি। তো উনি আমাকে ভালো না বাসলে কি হইব, কিন্তু উপর আল্লাহ তো একজন আছে, উনি আমাকে ভালোবাসলেই হবে। তো আর দর্শকে আমার কাছে ভালোবাসলেই হবে। আর দর্শকে জানে কার দ্বারা উনার টিকটকের আইডিটা বড় হয়েছে, উনার জন্য আমি অনেক কিছু করছি, রাস্তাঘাটে, বাসে, খালে বিলে অনেক নিজের টাকা ভাঙ্গা ভিডিও করে দিছি, কাপড় পরছি। অনেক মানুষ অনেকেই খারাপ কমেন্ট লিখছে, কত আমাকে মানে গালাগালিও পারছে। তো যা হোক, সেটা দর্শকেই ভালো জানে আর উপর আল্লাহই ভালো জানে। আমি যদি তার পিছে ভালো করে থাকি, সেটা সুফল কোনো একদিন আমি দর্শকের কাছেই পাবো ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আহ, আমরা এই মুহূর্তে ভয়েসটা ছোট করে দিব ইনশাল্লাহ। তো আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমাদের প্রাণপ্রিয় কলিজার আহ, বড় ভাই সুন্দর আলী ভাই আপনাদের সকলের একজন প্রিয় লোক, মানে জনগণের প্রতিষ্ঠাতা একজন ব্যক্তি, যিনি নাকি বর্তমান অভিনয় জগতে সবচেয়ে সেরা। তো ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম। আচ্ছা, জনগণের প্রতি আপনার ভালোবাসা কিরকম?
আমি এখন বিনোদনে মনে করি জনগণ আমার মায়ের পেটের ভাইয়ের চেয়েও আমার অতি নিখুঁত কাছের। তো আমি আল্লাহ তাআলা যতদিন আমাকে বেঁচে রাখছে, আমি জনগণের উপরে এই ভালোবাসা দিয়েই যাব।
আর যতটুক আমি পারি ততটুক তাকে মন খুশি রাখার জন্য আমি যথেষ্ট চেষ্টা করে যাই। এখন জনগণে আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি সেটা আমি কারোর বিষয়ে খারাপ বলবো না, কিন্তু আমার ভালোবাসা আমি মন দিয়ে তাদেরকে ভালোবাসেই যাইব বা ভালোবাসা দিয়েই থাকবো।
ইনশাল্লাহ। যাই হোক, এই বলে জনগণ আশা করি এটা শুনে অনেক খুশি হবে। জানতে পারলাম আপনার মুখের বক্তব্য, ইনশাল্লাহ জনগণ আপনার এই বক্তব্য শুনে আশা করি পাবলিক অনেক খুশি হবে, ভিডিওটা খুব পাবলিশড হবে ইনশাল্লাহ। এই বলে আমরা ভয়েসটা শেষ করে দিলাম।